আলাইকুম সম্মানিত সুহৃদ, আমি এখন আছি ওয়ান জিয়া ক্লথ হোলসেল প্লাজার সামনে। আমি যে বিষয়টি দেখানোর জন্য আপনাদেরকে এই মুহূর্তে ভিডিওতে চলে আসছি, যে শুধু মার্কেট করলে হবে না, মার্কেটের সাথে অবকাঠামো নির্মাণ করার প্রয়োজন আছে, যেখান থেকে সারা দেশ থেকে কাপড় যেমন সহজে আনতে পারবে, আবার বায়াররা যখন কিনবে তারা যেমন সহজে নিতে পারে। এই যে দেখেন, চায়নার যত কুরিয়ার সার্ভিস আছে তার অফিস আছে। এই যে দেখেন এখানে এস এফ এক্সপ্রেস, এই যে এইভাবে আপনারা দেখেন প্রত্যেকটা, এই যে মানুষ মাল কিনতেছে পাইকারি, এই কিন্তু আর্লি মর্নিং, এই যে বিভিন্ন দোকানে দিচ্ছে, সাথে সাথে সেলাই করতেছে, করে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। এবং সেইখানে কতগুলা কুরিয়ার সার্ভিসের অফিস আপনি কল্পনা করতে পারবেন না। একটা ট্রান্সপোর্ট এবং কুরিয়ারের কতগুলো অফিস, যেটা মার্কেটের সামনেই এভাবে, এই যে সবগুলো একই অবস্থা, এখানে যতগুলো আছে সবার একই কাজ। এই যে এই সাইডে এই সাইডে আপনারা দেখেন, আপনারা অবাক হয়ে যাবেন, ওই যে ওই পাশে তাদের একই কাজ। একজন পণ্য কিনবে, পণ্য চলে আসবে, এইখানে তারা সেলাই করবে, ব্যাগ রেডি করবে এবং রেডি করে তাৎক্ষণিক তারা এটা পাঠানোর জন্য ট্রান্সপোর্টেশনের যে ব্যবস্থা সেটা তারা করে ফেলে। এবং সেটা তোলার জন্য দেখেন কতগুলা ক্রেন আছে এইখানে, তারপরে এই যে এই পাশে ওই পাশে, এরপরে এই ধরনের গাড়ি। যা আপনি আসলে আমরা মার্কেট করি প্ল্যানিং ছাড়া, অবকাঠামো রাখি না, যেখানে কুরিয়ারের ব্যবস্থা থাকে না। একটা মার্কেট থেকে পাইকারি পণ্য কিনলে পণ্য পরিবহন সংক্রান্ত জটিলতায় অনেক সময় পণ্য আনা খুব কঠিন হয়ে পড়ে। আর এখানে আপনি পণ্য একদিকে কিনবেন, আরেকদিকে এসে স্লিপ দিবেন, পণ্য চলে আসবে, এই যে প্যাকিং করতে থাকবে, অলরেডি চলে যাবে পণ্য। কত ইজি সিস্টেম। আসলে পৃথিবী যদি ইজি না করা যায়, এরকম এই যে বিশাল এই সব বার একই কাজ, বিভিন্ন দোকান থেকে পণ্য এনে রেডি করে পণ্যটা কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দেওয়া। এই যে দেখেন কত মানুষ এই শিল্পে কাজ করছে, আপনি অবাক হয়ে যাবেন। দেখেন এই সবাই বিভিন্ন দোকান থেকে মাল কিনে আনছে, সব মাল একত্র হচ্ছে, প্যাকেট করতেছে, পাঠিয়ে দিচ্ছে, প্যাকেট করতেছে, পাঠিয়ে দিচ্ছে। আপনারা অবাক হবেন, এই যে সব বিভিন্ন জায়গা থেকে মাল আসতেছে, আসার পরে তারা প্যাকেট করবে, প্যাকেট করে সেগুলো পাঠিয়ে দিবে। ওই যে ওখানে নিয়ে জড়ো করতেছে, ও পাশ থেকে প্যাকেট হবে, প্যাকেট হওয়ার পরে পাঠিয়ে দিবে। হ্যালো, এই প্যাকেট হবে, প্যাকেট পাঠিয়ে দিবে। এই যে দেখেন বিভিন্ন জায়গায় তারা মালগুলো কিনে আনছে, এই যে চলে আসছে এখানে নির্দিষ্ট ঘরে, ঘরে চলে আসার পরে এগুলো প্যাকেট করবে, সাথে সাথে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিবে। এই যে পরিবহন সুবিধার কারণে সে যখন পণ্যটা কিনতেছে, ইনস্ট্যান্ট পণ্যটা তার পরিবহনের নিশ্চয়তা পাচ্ছে। কিছুক্ষণের মধ্যে তার পণ্যটা প্যাকিং করে বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমরা যখন বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় পণ্য কিনি, তখন এই যে জটিলতা, ইনস্ট্যান্ট ট্রান্সপোর্টেশন ফেসিলিটিস না থাকায় আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হই। দেখেন প্রায় সব ধরনের কুরিয়ারের অফিস এখানে আছে। আপনারা অবাক হবেন, বড় বড় কুরিয়ারগুলো পর্যন্ত সামনে স্ট্যান্ড করে এইরকম মার্কেটের সামনে অবস্থান করছে পার্সেল গ্রহণের জন্য। তাহলে একটা মার্কেটকে যদি তুলতে হয়, তার অবকাঠামো, ইনফ্রাস্ট্রাকচার, শুধু কম দামে পণ্য বিক্রি করলেই মার্কেট জনপ্রিয় হবে বিষয়টা এমন নয়।
কম দামে পণ্য বিক্রির পাশাপাশি পণ্যগুলো যেন পাঠাতে পারে, আমরা মার্কেটের ভিতরের চিত্র পরে দেখাবো, সেই ব্যবস্থা কিন্তু আমাদেরকে নিতে হবে। এবং সেই ব্যবস্থা যদি আমরা করতে পারি, অর্থাৎ ব্যাকলিংক এবং ফ্রন্ট লিঙ্ক, ব্যাকলিংক অর্থাৎ পেছনে যারা কাজ করবে পণ্য আনার পরিবহন সুবিধা, ফ্রন্ট লিঙ্ক কেনার পরে যেন পণ্যগুলো দ্রুত পরিবহন করে তার গন্তব্যে নিয়ে যেতে পারে, এই ব্যবস্থা যখন করতে পারবে তখন মার্কেটগুলো কিন্তু উন্নত হবে, ব্যবসা বাণিজ্য সহজ হবে। আর আমরা হুজাইফা এন্টারপ্রাইজ দুই হাজার তেরো সাল থেকে বেকারত্ব সম্পূর্ণভাবে নির্মূল করে ব্যবসায়িক জাতি গঠনে কাজ করছি এবং এর মূল তথ্য হলো ব্যবসায়িক তথ্যগুলোকে সহজ করে দিচ্ছি, বিভিন্ন ইনফরমেশনকে আপনাদের সামনে তুলে ধরছি, যাতে আপনারা এইসব ইনফরমেশন দেখে উদ্বুদ্ধ হতে পারেন এবং আগামী দিনে ব্যবসা করে লাভবান হতে পারেন। আমরা বহু কোটিপতির জন্ম আলহামদুলিল্লাহ হুজাইফা এন্টারপ্রাইজ থেকে হয়েছে। আপনিও হয়তো আগামী দিনের কোটিপতি, কিন্তু অনেক মানুষ এখন হতাশায় আছে, কি করবে বুঝতে পারছে না। তাদের জন্য ভিডিওটি শেয়ার করে সকল প্ল্যাটফর্মে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের সাথে আমাদের দেখা হবে বিজয়ের মঞ্চে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।